আসসালামু আলাইকুম, আমার নাম শিহাব, আমি ক্লাস টেনে পড়ি। আমার অনেকদিন আগে থেকে ইচ্ছা ছিল পড়ালেখার পাশাপাশি কিছু একটা করার। সেই ইচ্ছা থেকে আমার এক ভাইয়ের সাথে মিলে ফুড কার্ট বিজনেস শুরু করি।
আসসালামু আলাইকুম। অবশেষে আজকে আমরা চলে আসলাম চিজ ব্লাস্টে, ঐতিহ্যবাহী খুব ফেমাস একটা ফুড কার্টের দোকান। দেখেন ভাইটা কিন্তু একদম ছোট, এই ছোট বয়সে বিজনেস দেওয়ার সাহস সবার হয় না। সো এই ছোট বয়স থেকেই সে যে ফ্যামিলির দায়ভার ভারপ্রাপ্ত হয়ে সে যে তার ফ্যামিলির যে দায়িত্বটা আছে নিজের ঘাড়ে বহন করতেছেন, এটাই আমরা দেখা যাচ্ছে যে অনেক লেখাপড়া করার পরেও, অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরেও আমরা নিতে পারি না। সো আমাদের উচিত এই ছোট ভাইয়ের কাছ থেকে আমাদের ইন্সপায়ার হয়ে কোনো কাজকে ছোট মনে না করে আমরা লেখাপড়ার পাশাপাশি হোক যে কোনো কাজে নেমে যাওয়াই ভালো। কারিকুলাম থেকে শুরু করে যে কোনো ব্যবসায় আমরা করে নিজে স্বাবলম্বী হতে পারি এবং ফ্যামিলিকে স্বাবলম্বী করতে সাহায্য করতে পারি। সো আমরা এই ছোট ভাইয়ের কাছ থেকে তার জীবনের গল্পটা শুনে নিব, সে কেন এত ছোট বয়স থেকে তিনি ব্যবসা শুরু করেছেন এবং তার এই ফুড কোর্টে কি কি খাবারের আইটেমগুলো রয়েছে আমরা আপনাদেরকে জানাবো এবং সময় সুযোগ বুঝে আপনারা চলে আসবেন এই চিজ ব্লাস্টে এসে এই ভাইদের খাবারগুলো, এই ছোট ভাইদের খাবারগুলো আপনারা এসে গ্রহণ করে নেবেন। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো,
ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে মোটামুটি।
আমরা অনেক আগেই আসছি, দেখলাম যে অনেক ভিড়, তো এখন একটু ফ্রি, এই কারণে আমরা এখন আসলাম ভিডিওটা নেওয়ার জন্য।
জি
সো কতদিন যাবত এই বিজনেস স্টার্ট করেছো?
জি, এই প্রায় দুই মাস।
দুই মাস। দুই মাসেই এত ফেমাস?
জি, আল্লাহ রাখছে, আল্লাহ আল্লাহর কাছে দোয়া করি।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। এই তুমি যে এই বিজনেসটা শুরু করেছো, এর জীবনের পিছু টান থেকে শুরু করে আমাদের যে ভবিষ্যতে এই দোকানটা কত বড় করার প্ল্যান রয়েছে এবং কি কি খাবারের আইটেমগুলো তোমরা এখানে দর্শকদের সার্ভ করে থাকো, সবগুলো আমাদের একটু বলে দাও।
জি, আমার প্রথম থেকে পড়ালেখার পাশাপাশি অনেক কিছু করার ইচ্ছা ছিল, মানে কিছু একটা করার ইচ্ছা ছিল, ব্যবসা করার, কিন্তু এরকম কোনো কিছু ইয়া হয় নাই। কিন্তু আমার এক বড় ভাইয়ের সাথে মিলে এই বিজনেসটা শুরু করি।
বড় ভাইয়ের থেকে বড় ভাইয়ের সাথে বিজনেসটা শুরু করো।
জি
সো কতদিন যাবত? দুই মাস।
জি,
তো এখানে কি কি খাবারের মেনু করেছো তুমি?
মেনুতে আছে cheese pizza burger, cheese fountain burger, cheese sizzling burger, barbecue burger, barbecue burger, mini burger. আমাদের মিট বক্সে রাখছি আমরা ব্যাম্বু মিট বক্স আর কোন মিট বক্স। আর পাস্তার ভিতরে রাখছি cheese pasta, cone pasta, double cone pasta আর ব্যাম্বু পাস্তা। এটি আমাদের আপাতত চলতেছে। ইউনিক সব আইটেমগুলো যদি সবচেয়ে কম দামে খেতে চান তাহলে চিজ ব্লাস্টে আসতেই হবে।
এর মধ্যে সবচেয়ে ফেমাস কোন আইটেমগুলো রয়েছে?
পিৎজা বার্গার আছে, চিজ সিজলিং বার্গার আছে, কোন পাস্তা আছে, কোন মিট বক্স আর bamboo meat box, bamboo pasta, এসব আছে। আমাদের যে পিৎজা বার্গার, এটা মিরপুরে কোথাও পাবেন না, শুধু আমাদের চিজ ব্লাস্টেই পাবেন। আপনারা যদি ইউনিক সব আইটেমগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে খেতে চান তাহলে একবারের জন্য হলেও চিজ ব্লাস্টে আসতেই হবে। আমাদের চিজ ব্লাস্টের লোকেশন হচ্ছে Mirpur দশ নাম্বার হোপ স্কুলের পাশে যে দেশি হার আছে, সেই দেশি হারের পাশের গলিতে।